বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ শামীম আক্তার, প্রোপাইটার, হোন্ডা শোরুম, ঠাকুরগাঁও। আজ নিয়ে এসেছি ঈদ ধামাকা অফার। হোন্ডা বাংলাদেশ প্রাইভেট লিমিটেড দিয়েছে আপনাদেরকে ঈদের জন্য বিশেষ বিশেষ ছাড়, সকল মডেলে বিশেষ ছাড়। তো হোন্ডা 2.0 185 সিসি ইঞ্জিন এবং PGM FI latest technology, latest motorcycle, যার বর্তমান বাজার মূল্য 2,89,000 টাকা। আর ডিসকাউন্ট পাচ্ছেন ঈদ উপলক্ষে সর্বোচ্চ 10,000 টাকা পর্যন্ত। তাই বর্তমান অফার মূল্য পাচ্ছেন মাত্র 2,79,000 টাকাতে। তো আর SP 160 PGM FI 160 CC motorcycle, যার বর্তমান ডাবল ডিস্ক এবিএস সহকারে, যার বর্তমান মূল্য 2,25,000 টাকা। আর বর্তমান ডিসকাউন্ট পাচ্ছেন সর্বোচ্চ ৭,০০০ টাকা। আর ডিসকাউন্ট সহ বর্তমান আমাদের ঈদ অফারের মূল্য হচ্ছে 2,18,000 টাকা। SP 160 single disc বর্তমান মূল্য 1,99,000 টাকা। এটারও সর্বোচ্চ ছাড় পাচ্ছেন ৬,০০০ টাকা। এটার বর্তমান বাজার মূল্য ডিসকাউন্ট সহ ঈদ উপলক্ষে মাত্র 1,93,000 টাকা। SP 125 সিসি গাড়ি, সর্বোচ্চ বিক্রিত মোটরসাইকেল বাংলাদেশের মার্কেটে বর্তমান, PGM FI technology, যেটা দিচ্ছে আপনাকে সর্বোচ্চ সুবিধা, সর্বোচ্চ মাইলেজ। এটার বর্তমান বাজার মূল্য 1,65,000 টাকা মাত্র। ঈদ উপলক্ষে বিশেষ ডিসকাউন্ট ২,০০০ টাকা। আর ঈদ উপলক্ষে ডিসকাউন্ট মূল্য সহ অফার মূল্য আমাদের মাত্র 1,63,000 টাকা। আরও রয়েছে আমাদের Honda Livo stylish bike, Honda Livo 110 CC with CBS brake, full digital meter এবং লেটেস্ট টেকনোলজির মোটরসাইকেল 110 সিসি, যার বর্তমান বাজার মূল্য 1,43,000 টাকা। ঈদ উপলক্ষে পাচ্ছেন বিশেষ ছাড় ২,০০০ টাকা। তাই অফার মূল্য পাচ্ছেন 1,41,000 টাকা মাত্র। আরও সকল মডেলে পাচ্ছেন আপনি বিশেষ কিস্তির সুবিধা আমাদের। আর আমাদের শামীম মোটর তো বরাবরই আপনাদের দিচ্ছে ৩ বছরের আনলিমিটেড ফ্রি সার্ভিস, সেই সাথে পাচ্ছেন ৩ মাস, ৬ মাস, ৯ মাস ও ১ বছরের সহজ কিস্তি। আরও রয়েছে আমাদের জনগণের গাড়ি, কৃষকের গাড়ি, গ্রামের বন্ধু ভাইদের গাড়ি, যেটা 110 ড্রিম নিয়েও সবাই এক নামে চিনেন। এটার বর্তমান বাজার মূল্য 1,21,000 টাকা। ডিসকাউন্ট ঈদ উপলক্ষে পাচ্ছেন ২,০০০ টাকা ডিসকাউন্ট। বর্তমান বাজার মূল্য এটা ডিসকাউন্ট সহ ঈদ উপলক্ষে মাত্র 1,19,000 টাকা। সেই সাথে পাচ্ছেন ৩ বছরের আনলিমিটেড ফ্রি সার্ভিস। আর আমাদের গাড়িগুলো তো ৩ মাস, ৬ মাস, ৯ মাস ও ১ বছরের সব কিছু আপনারা পাচ্ছেন, কিছুই লাগবে না, জাস্ট আসবেন আর নিয়ে যাবেন। আর ৩ বছরের ফ্রি সার্ভিস তো দিচ্ছি আনলিমিটেড, সাথে কিস্তির সুবিধা। আমাদের শোরুম রয়েছে শামীম মোটর পঞ্চগড়, আমাদের শামীম মোটর রয়েছে বোদা বাজার বোদা, আমাদের শামীম মোটর রয়েছে আটোয়ারি বাজারে আটোয়ারি হোন্ডা শোরুম, আমাদের শামীম মোটর রয়েছে বীরগঞ্জে, আমাদের শামীম মোটর রয়েছে আটোয়ারিতে, আর আমরা তো শামীম মোটর রয়েছি কলেজ রোড ঠাকুরগাঁতে, আপনাদের সেবা নিয়ে যেতে সবসময়ের জন্য। তো আজই যোগাযোগ করুন আমাদের হোন্ডা শোরুম শামীম মোটরতে। আর একটু সুন্দর সুখবর রয়েছে আপনাদের জন্য, আমরা ঈদ পরবর্তীতে আমরা প্রতি মাসে আপনাদের প্রত্যেকটা ইউনিয়নে, প্রত্যেকটা গ্রামে, প্রত্যেকটা থানা লেভেলে আমরা চালু করছি হোন্ডার আউট সার্ভিসিং ক্যাম্প। আমাদের নিজস্ব ভ্যান তৈরি হয়ে গেছে। আমরা ইনশাল্লাহ আপনাদেরকে ঈদের পরে প্রত্যেকটি থানা লেভেলে গিয়ে সার্ভিস দিয়ে আসবো ইনশাল্লাহ। তো হোন্ডা কিনুন, হোন্ডার সঙ্গে থাকুন, ইনশাল্লাহ ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।